আসসালামু আলাইকুম। দুপুর একটা sheersha news সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি নুসরাত জাহান কলি। bnp সমাবেশ স্থানের দুই কিলোমিটার জুড়ে লোকে লোকারণ্য। একশো দশ কিলোমিটার বেগে মঙ্গলবার আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় সিত্রাং। সাবেক স্ত্রীর সাথে দেখা করতে গিয়ে মারধরের শিকার যুবলীগ নেতা। নিখোঁজের পরদিন শিশুর লাশ উদ্ধার, পরিবারের দাবি ধর্ষণের পর হত্যা। শ্রেণীকক্ষে যুবলীগ নেতার নির্মাণ সামগ্রী পাঠদান বিঘ্নিত। ধর্মনিরপেক্ষ অবস্থান ধরে রাখতে হবে ভারতের সুপ্রিম কোর্ট। kidney বিকল হয়ে ইন্দোনেশিয়া একশো তেত্রিশ শিশুর মৃত্যু। পদত্যাগ করলেও আজীবন বিপুল পরিমাণ ভাতা পাবেন liz truss. ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ব্যাননের চার মাসের জেল। মধ্যপ্রদেশে বাস লরি সংঘর্ষে নিহত পনেরো এবং টাইগার শিবিরে দুঃসংবাদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। Khulna শিববাড়ি মোড় পার হলেই কানে ভেসে আসছে স্লোগানের শব্দ। মিছিল করতে করতে bnp নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছেন সমাবেশ স্থলের দিকে। ইতিমধ্যে সমাবেশ স্থানের দুই কিলোমিটার জুড়ে লোকে লোকারণ্য হয়ে গেছে। চারিদিকে শুধু লোক আর লোক। কেউ বিশ্রাম নিচ্ছেন, কেউ কেউ স্লোগান দিচ্ছেন, আবার অনেকেই গোল হয়ে প্রতিবাদী সঙ্গীত গাইছেন। গতকাল সন্ধ্যার পরপরই অনেকে সমাবেশ স্থলে এসে পৌঁছেছেন। সকালে তা জনসমুদ্রে পরিণত হয়েছে। Khulna নগরের ডাকবাংলো ও ফেরিঘাট মোড়ের মাঝামাঝি সোনালী ব্যাংক চত্বরের দুপুর দুটায় সমাবেশ শুরু হবে। শক্তি বাড়িয়ে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় সিত্রাং। আন্দামান সাগরের ওপরে তৈরি হওয়া ঘূর্ণাবতী শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। আর সেই নিম্নচাপই বঙ্গোপসাগরের ওপরে পৌঁছেই শক্তি বাড়াতে শুরু করেছে। আগামী চব্বিশ অক্টোবর ঘূর্ণিঝড় সিত্রাংয়ে পরিণত হতে পারে এই নিম্নচাপ। পঁচিশ অক্টোবর তা আরো শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে আবহাওয়ার পূর্বাভাসে জানা গেছে। সাবেক স্ত্রীর সঙ্গে গোপনে দেখা করতে গিয়ে ধরা পড়েন মোহাম্মদ উজ্জ্বল হোসেন নামে এক যুবলীগ নেতা। পরে তাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করার অভিযোগ উঠেছে ওই নারীর পরিবারের বিরুদ্ধে। এদিকে নির্যাতনের একটি video সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে। নির্যাতনের শিকার উজ্জ্বল হোসেন ঘারিন্দা ইউনিয়ন যুবলীগের সাবেক সহসভাপতি। শুক্রবার সকালে টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সারুটিয়া গ্রামে এ ঘটনা ঘটে। মাদারীপুর সদর উপজেলার নিখোঁজের একদিন পর লামিয়া নামে এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভুক্তভোগী পরিবারের দাবি, তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার কালিকাপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের একটি ফসলি ক্ষেত থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। ফসলি জমিতে শিশুটির মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। চলতি বছরের মার্চের শেষ দিকে পটুয়াখালীর বাউফলে একটি সেতু নির্মাণ কাজ শুরু হয়। সেই সেতু নির্মাণ সামগ্রী রাখা হয়েছে একটি মাদ্রাসার শ্রেণীকক্ষে। এতে মাদ্রাসার অন্তত দুই শ্রেণীতে পাঠদান বিঘ্নিত হচ্ছে। এদিকে যাতায়াতের বিকল্প কোনো ব্যবস্থা না থাকায় লোহার বিমের উপর দিয়ে পারাপার হতে গিয়ে প্রায় ঘটছে দুর্ঘটনা। গত সেপ্টেম্বরে আবার সেতুটির কাজ বন্ধ হয়ে যায়। এ ঘটনা পটুয়াখালীর বাউফল উপজেলার নাজিরপুর ইউনিয়নের সুলতানাবাদ ইসলামিয়া দাখিল মাদ্রাসার পাশে খালের উপর নির্মাণাধীন সেতুকে ঘিরে। সেতু নির্মাণ শুরুর পর থেকে গত প্রায় সাত মাস শিক্ষার্থী, চাকরিজীবী, ব্যবসায়ী, রিকশা চালক সহ এলাকাবাসী চরম ভোগান্তিতে আছেন।
রাষ্ট্র হিসেবে ভারতের যে ধর্মনিরপেক্ষ অবস্থান তা অবশ্যই ধরে রাখতে হবে এবং সুরক্ষিত করতে হবে বলে মন্তব্য করেছেন দেশটির সুপ্রিম কোর্ট। এছাড়া আদালত আরো বলেছেন, কোন ধর্মীয় গোষ্ঠীর মানুষকে উদ্দেশ্য করে ঘৃণাপ্রসূত বক্তব্য দেওয়া বন্ধে রাজ্যগুলোকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। সম্প্রতি ভারতের মুসলমানদের বিরুদ্ধে যে ধরনের বক্তব্য দেওয়া হয়েছে তা নিয়ে করা একটি আবেদনের পরিপ্রেক্ষিতে শুক্রবার ভারতের সর্বোচ্চ আদালত এসব কথা বলেন। খবর রয়টার্সের। ইন্দোনেশিয়ায় kidney বিকল হয়ে এ পর্যন্ত একশো তেত্রিশ শিশুর মৃত্যু হয়েছে। মূলত ক্ষতিকর মেডিসিনাল সিরাপ খাওয়ার কারণে এসব শিশুর মৃত্যু হয়, খবর আল জাজিরার। শুক্রবার রাজধানী জাকার্তায় এক সংবাদ সম্মেলনে সাদিকিন বলেন, চলতি বছরের শুরু থেকে এ পর্যন্ত দেশের বাইশ প্রদেশে গুরুতর kidney জটিলতায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে দুশো একচল্লিশ জন এবং তাদের মধ্যে একশো তেত্রিশ জনের মৃত্যু হয়েছে। মৃত এই শিশুদের অধিকাংশেরই বয়স পাঁচ বছরের কম। ব্রিটেনের প্রধানমন্ত্রীর মসনদে খুব অল্প সময়ের জন্য দায়িত্ব নেওয়ার মাত্র পঁয়তাল্লিশ দিনের মাথায় পদত্যাগ করলেন liz truss. এতে ব্রিটেনের দুশো বছরের ইতিহাসের সবচেয়ে স্বল্পমেয়াদী প্রধানমন্ত্রীর তকমা পেয়ে যান ট্রাস। ক্ষমতায় আসার পর কর্পোরেট কর কমানোর মতো বিতর্কিত সিদ্ধান্ত ও অর্থনৈতিক অস্থিরতার দায়ে দলীয় এমপিদের ক্ষোভের পর বিশ অক্টোবর বাধ্য হয়ে পদত্যাগের ঘোষণা দেন ট্রাস। ক্ষমতায় আসার পর liz truss ব্রিটেনের মানুষকে কর ছাড়ের সুবিধা দিয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রিত্ব ছেড়ে সেই করদাতাদেরই বোঝা বাড়ালেন liz truss. এখন থেকে আজীবন সোয়া কোটি টাকারও বেশি ভাতা তুলতে পারবেন ট্রাস। যুক্তরাষ্ট্রের ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় কংগ্রেসের তদন্ত কমিটিকে অসহযোগিতার অভিযোগে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহযোগী ও তার উপদেষ্টা স্টিভ ব্যাননকে চার মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। এর পাশাপাশি তাকে সাড়ে ছ হাজার মার্কিন ডলার জরিমানা করা হয়েছে। স্থানীয় সময় শুক্রবার এ রায়দান দেশটির ডিস্ট্রিক্ট জজ কার্ল নিকোলস। আজ শনিবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ভারতের মধ্যপ্রদেশের রেওয়া এলাকায় যাত্রীবাহী বাস ও পণ্যবাহী লরির মধ্যে ভয়াবহ সংঘর্ষে কমপক্ষে পনেরো জন নিহত হয়েছেন। শুক্রবার মধ্যরাতে এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন আরো চল্লিশ জন। এদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেছেন উদ্ধার কর্মীরা। খবর এনডিটিভির। দুর্ঘটনা কবলিত বাসটি তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদ থেকে উত্তরপ্রদেশের গোরখপুর যাচ্ছিল। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম রাউন্ডে বেশ কয়েকটি জমজমাট লড়াই দেখেছে ক্রিকেট দুনিয়া, যে লড়াইয়ে ছিটকে গেছে দুবাইয়ের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ। বাদ পড়েছে টুর্নামেন্টের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে দেওয়া নামিবিয়া। তিন ম্যাচে একটি জয় পাওয়া সংযুক্ত আরব আমিরাত বিদায় নেয় গতকালই। জিম্বাবুয়ের কাছে হেরে স্কটল্যান্ডও কাটল দেশের টিকিট। প্রথম রাউন্ডের এ গ্রুপ থেকে সুপার টুয়েলভে জায়গা করেছে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডস, আর বি গ্রুপ থেকে পরের পর্বে জিম্বাবুয়ের সঙ্গী আয়ারল্যান্ড। সেই হিসেবে বাংলাদেশের বিপক্ষে এই গ্রুপে আছে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও জিম্বাবুয়ে। দর্শক, আমাদের পরবর্তী বিকেল চারটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।